হোম ডেকোর আইটেম কিনলাম, কি কিনলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's world. তো দেখো ঘুম থেকে উঠে হচ্ছে আলিশার পিছনে পিছনে দৌড়তেছি, কারণ ওকে ব্রাশ করাবো কি, ও ব্রাশ নিয়ে হাঁটতেছে আর ফার্নিচার পরিষ্কার করতেছে। তারপরে দেখো আমি হোম ডেকোরের জন্য এই লাইটটা অর্ডার করছি। আমাদের খাটের উপরের জায়গাটা অনেক বেশি খালি খালি লাগতেছিল। অনেকে আমাকে ওখানে ক্যানভাস লাগাইতে বলছো, বাট ওটা খুবই কমন, সবাই খাটের উপরে ওই ক্যানভাসই দেয় বা পিকচার দেয়। তো এই জন্য আমি একটু ইউনিক কোনো কিছু দিতে চাইছি, যার জন্য এই ফুলটা আমি অর্ডার করছি। বাট হচ্ছে ফুলটা সতেরোশো টাকায় আমি কিনছি, কিন্তু ঠিক আছে ফুলটা সুন্দর, বাট এটা দেয়ালে লাগানোর জন্য তারা কোনো কিছু দেয় নাই এক্সট্রা। এই জিনিসটা আমার খুব ইয়া লাগছে। সাথে একটা ছোট কস্টেপ বা কোনো কিছু তারা দিতে পারতো, কিন্তু দেয় নাই। বাট ফুলটা অনেক সুন্দর, যেমন আমি ভিডিওতে দেখছি ঠিক অমনই ছিল। এখন হচ্ছে এটাকে সেট করার পালা, বাট তোমাদের ভাইয়া যেহেতু এখনো উঠে নাই, আমি আর আমার মেয়ে সবার আগে উঠে গেছি। তো আমি এখানে হচ্ছে নাস্তা করতেছি, চা আর ড্রাই কেক দিয়ে গেছে আন্টি আমাকে। তো আমি হচ্ছে ইস্ট বেকারের রুটিটা খেয়ে চা খেয়ে তারপরে হচ্ছে রেডি হয়েছি। রেডি হয়ে দেখো ছাদে চলে আসছি। এই সুন্দর ড্রেসের শুট ছিল আমার, আর এর মধ্যে আর কি বিকালবেলা আসছি রেডি হয়ে ছাদে। তারপরে দেখো বাবা মেয়ের এখানে কিছু সুন্দর মুহূর্ত। আমি হচ্ছে গেছিলাম পাখিকে খাবার দিতে, তো ওরা দুজনে আমার পিছনে পিছনে গেছে। আলিশা দেখো ওর ভাইয়ের সাথে যুদ্ধ করতেছে রিং লাইট নিয়ে, রিং লাইট ছড়াই দিচ্ছে আর ওর ভাই নাক বলতেছে, বাট কে শুনে কার কথা, কিন্তু না, বোনটা লক্ষ্মী আছে, দেখো বড় ভাইয়ের কথা শুনছে, শুনে আবার বারান্দায় চলে গেছে। আর এখানে আমি হচ্ছে পাখিকে খাবার পানি সবকিছু দিচ্ছিলাম, কারণ ওরা আমার সন্তানের মতো, ওদের আমি অনেক বেশি ভালোবাসি পাখিদেরকে। আমার পাখির প্রতি অন্যরকম একটা ভালোবাসা, এটা ছোটবেলা থেকেই। ছোটবেলায় বুঝতাম না, পাখি কিনে কিনে ছেড়ে দিতাম, তখন বুঝতাম না যে এই পাখিগুলো খাঁচায় বড় হয়েছে, এগুলো বাংলাদেশের পরিবেশে বাইরে যেয়ে সার্ভাইভ করতে পারে না, উল্টো মারা যায় অথবা যে কোনো প্রবলেম হয়, খাবার পায় না। এখন সেটা বুঝি, যার জন্য অনেক যত্ন করি। আগে এরকম আম্মুকে পটায় কিনতাম, কেনার একদিন দুই দিনের মাথায় আম্মুকে বলতাম আম্মু প্লিজ ছেড়ে দিয়ে, ওরা খাঁচায় কষ্ট পাচ্ছে, হ্যান ত্যান কত কিছু বলে, তারপর হচ্ছে ছেড়ে দিতাম। কারণ আমি ছোটবেলায় আসলে বুঝতাম ওরা খাঁচায় কষ্ট পায়। বড় হতে হতে এটা বুঝতে পারছি যে এই জাতের পাখিগুলা ওদের জন্মই হয় খাঁচায়, আর ওরা খাঁচার বাইরে সার্ভাইভ করতে পারে না। কিন্তু আমার অনেক ইচ্ছা আছে, আমার যখন নিজের একটা বাড়ি হবে ইনশাল্লাহ, আমাদের একটা বাড়ি হলে তখন বাড়িতে আমি পাখির জন্য আলাদা একটা বাসা বানাবো, মানে আলাদা একটা ঘর থাকবে বড়, যেখানে ওরা ফ্রিডমলি থাকতে পারবে, ওদের কাছে মনে হবে ওরা মুক্ত আকাশে আছে, এত বড় থাকবে ইনশাল্লাহ। এটা আমার ছোটবেলা থেকে স্বপ্ন, এটা যখন আমরা বাড়ি করবো আল্লাহর ইচ্ছায় তখন হচ্ছে এই জিনিসটা করবো। তো এরপর দেখো এটা সেট করতেছিলাম তোমাদের ভাইয়ের সাথে, তো বললাম না এটার সাথে আমাদের কস্টেপও দেয় নাই, কিছু দেয় নাই, তো এই জন্য আমাদের কস্টেপ দিয়েই হচ্ছে আমরা এটা সেট করতেছি, আর কিছু হুক দিয়ে এটাকে সুন্দরভাবে সেট করতেছি। কিন্তু ফুলটা অনেক সুন্দর, আবার লাইট সিস্টেম, এই জন্য অনেক ভালো লাগছে। আর খাটের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, আসলে এই ব্যাকগ্রাউন্ডের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি ভালো লাগতেছে লাগানোর পরে। আর এই ফুলটার নাম কি তোমরা কি কেউ জানো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা মেবি জাপানিজ একটা ফুল, তাও আমি শিওর না, বাট হয়ে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। এটা আমি ডোরেমন কার্টুন একবার দেখছিলাম, বাট নামটা আমার মনে নাই। যাই হোক, তো এরপরে হচ্ছে এই তোমাদের ভাই আমার সাথে হেল্প করতেছে অনেক বেশি, আসলে বলতে গেলে ওই সবকিছু করছে, আমি ওর সাথে হেল্প করতেছিলাম। তো এটা হচ্ছে লাগানোর পরে এই যে দেখো ফাইনাল লুকটা এত বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক বেশি অ্যাস্থেটিক লাগতেছে। মানে এই যে পিকচার রাখার থেকে এটা একটু ইউনিক হয়েছে। মাথার কাছে আগে আমিও পিকচার রাখতাম, বাট ওইটা একটু ওল্ড মডেল হয়ে গেছে, তাই আমি এখন ইউনিক একটা।